নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বিজেপির বুথ এজেন্টদের একটা ছোট্ট গল্প দিয়ে আজকের আপনাদের শুরু করছি আমার এপিসোড। সেটা হলো যে গত বছর লোকসভা ভোটে আমার একজন জ্যাঠতো দাদা, তিনি যে বাড়িতে থাকেন তার পাশের বাড়ির একটি ছেলে, অল্প বয়সী ছেলে, তিনি বিজেপির বুথ এজেন্ট হয়ে বসেছিলেন। তো দাদা যখন ভোট দিতে গেছেন তখন তাকে ওই বিজেপি এজেন্ট বলছে, এটা তো তোমার নাম নয়। দাদা ভালো নামটা বলেছেন, যেটা তার ভোটার লিস্ট আছে, যেটা তার ডকুমেন্টস আছে। আর ওই বিজেপি এজেন্ট দাদাকে চেনেন ডাক নামে। তো দাদা তখন বলেছে আমার নামটা এইটা এবং হচ্ছে আমার ডকুমেন্টস, ভোটার কার্ড এবং আধার কার্ড, এগুলো হচ্ছে সব হচ্ছে ভালো নামে যেটা, তো তুই সেটা জানিস না, সেই কারণে বলছিস। আর স্কুটি টুটিনি করতে যাসনি তো, আজকে হঠাৎ করে বুথে বসে পড়েছিস, তো সেই জন্য তোর এই অসুবিধা হচ্ছে। আসলে যে যুবকটি দাদার পাশের বাড়িতে থাকে, বিজেপির এজেন্ট হয়ে বসেছিলেন, আর তিনি কোশমিনকালেও কোনো রাজনীতি রাজনীতি করেছিলেন, পাড়ার প্রতিবেশী কেউ জানেন না, তাকে বুথে বসিয়ে দেওয়া হয়েছিল। তা ভোট শেষ হওয়ার পর দাদা ওই বুথের এজেন্টটিকে জিজ্ঞেস করেছিলেন, বিজেপির এজেন্টটিকে, যে তোকে ভাই কত দিয়েছে রে? তা তিনি বলেছিলেন যে তাকে নাকি খামে বাইশশো টাকা দেওয়া হয়েছে আর দুপুরে ফুড প্যাকেট আর জলের বোতল। তা দাদা বললো যে পাশের বুথে তো শুনলাম তিন হাজার দিয়েছে। বলছে হ্যাঁ শুনেছি পাঁচ হাজার করে এসছে, তো উপরে যারা ছিল, মানে যারা ডিস্ট্রিবিউট করেছে তারা নাকি সব খেয়ে টেয়ে নিয়েছে, উপরে খেয়ে কারোর ভাগে তিন হাজার পড়েছে, কারোর বাইশশো পড়েছে। তো এই হলো মোটামুটি বিজেপির যারা ভোটের দিন এজেন্ট এজেন্ট বসেন বিভিন্ন পাড়াতে, এইরকম হচ্ছে সক্রিয় বুথ কর্মীরাই তো এজেন্ট হয়ে বসেন। তো এই হচ্ছে এদের দশা। এবং আপনারা জানেন যে এবছর যখন বিজেপির কমিটি হচ্ছে, ওই মন্ডল কমিটি এবছরের গোড়া থেকে মেম্বারশিপ হয়ে যাওয়ার পরে তারপরে জেলা কমিটি, বুথ কমিটি, তো বুথ কমিটি হওয়ার পরে বিজেপির কেন্দ্রীয় নেতারাই খুব সন্দেহ প্রকাশ করেছেন, কারণ যে ষাট শতাংশ বুথের মতো, ষাট শতাংশ বা সত্তর শতাংশ কেউ বলে, কেউ কেউ আবার আশি শতাংশ বলে বাড়িয়ে বাড়িয়ে, যে সেখানে নাকি বুথ কমিটি তৈরি হয়ে গেছে। তখন কেন্দ্রীয় নেতাদের সন্দেহ হতে তারা ওইসব র্যান্ডাম ফোন করিয়ে জানতে চেয়েছিল যে বিভিন্ন যে নাম দেওয়া হয়েছে তারা সত্যি বিজেপির কর্মী কিনা, তারা যে বুথ কমিটিতে আছে সেটা জানেন কিনা, এইসব হয়েছিল কাণ্ড কারখানা। তো যেটা হয়েছিল, বিজেপি তখন সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল যে আহ মোটামুটি ভাবে সতেরো হাজার বুথে, তখন একাশি হাজার বুথ ছিল, এখন আরো তেরো হাজার বুথ বেড়েছে। তো একাশি হাজার বুথের মধ্যে সতেরো হাজার বুথে বিজেপি কোনো এজেন্ট এজেন্ট দিতে পারবে না, কারণ সেটা নাকি সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেখানে বিজেপি সংগঠন দুর্বল, আর বাকি জায়গাতে তারা দিতে পারবে। এবং এখন আরো দশ হাজার চোদ্দ হাজার বুথ বেড়ে গিয়েছে। তো এসআইআর হচ্ছে, এসআইআর হলে তো একজন করে বুথ লেভেল এজেন্ট দিতে হবে আহ প্রতিটা রাজনৈতিক দলকে। তা বিজেপির মোটামুটি বিজেপি সংগঠন সূত্রে বা বিজেপি সূত্রে যেটা জানা যায় যে আমাদের যা টোটাল বুথ আছে বাংলাতে, তাতে ফর্টি পার্সেন্টের মতো বুথে বিজেপি এজেন্ট এজেন্ট দিতে পারবে একশো কুড়ি পঁচিশটা অ্যাসেম্বলিতে এলাকাতে। বাকি জায়গাতে তো তাহলে সেই রকম সক্রিয় যে বিএলএ যারা বিএলএ টু যারা দেবে পলিটিক্যাল পার্টি, যারা এই ভোটার লিস্টের এসআইআর এর যে নিবিড় সংশোধন হচ্ছে ভোটার তালিকা, সেই সংশোধনে তাদের একটা ভূমিকা থাকবে, প্রকৃত ভোটারের নাম বাদ গেল কিনা, ভুয়ো ভোটার থেকে গেল কিনা, এইসব ব্যাপারটা পরে। তো এই যে লোকসভা ভোটে যে এজেন্ট পাশের বাড়ির লোকের সঠিক নাম মানে ভালো নামটা জানে না, ডাক নামে চেনে, তো এইরকম এজেন্টকে এরকম এজেন্টদের বিএলএ হয়ে বসাবে কিনা, বা বিএলএ আশি চুরানব্বই হাজার বুথে সেই বিএলএ তারা দিতে পারবে নিয়ে ঘোর সংশয় আছে। আমি জানি না আবার বিএলএ তে যাদেরকে দেওয়া হবে, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে বিজেপির পক্ষ থেকে, তাদের আবার ওই ওই টাইমটা, ওই পিরিয়ডটা, এই যে এক দু মাস ধরে কাজটা চলবে, সেই সব সেসব জন্য আবার খামটাম দিতে হবে কিনা, কারণ ভোটের দিন তো খাম ছাড়া নাকি কেউই বসতে চায় না। কারণ ওইসব যারা গ্রাউন্ড লেভেলে যারা বুথে বসে তাদের কাছ থেকেই শোনা যে তাদেরকে কেউ বাইশশো, কেউ পঁচিশশো, কেউ তিন হাজার এরকম সব পেয়েছে, কেউ কেউ বলে পাঁচ হাজার এসেছিল উপরে নাকি মন্ডল ফন্ডল বা ইনচার্জ যারা ছিল তারা সবার এক দু হাজার খেয়ে নিয়েছে। যে আবার পার্টি অফিস থেকে, সেন্ট্রাল পার্টি অফিস থেকে টাকাটা নিয়ে এসছে এলাকাতে, সে আবার ভাগ বসিয়ে দিয়েছে। তো এইসব হয়। তো আমি জানি না এখন এই এসআইআর নিয়ে বিজেপি এত লম্পঝম্প, তো সেটাতে বিএলএ কজন দিতে পারবে চুরানব্বই হাজার বুথে? কারণ এখন প্রায় ওই রকম বুথ ভেঙে গিয়ে আরো বুথ বেড়ে গিয়েছে। আগেই শোনা যাচ্ছিল কুড়ি পার্সেন্ট পঁচিশ পার্সেন্টে দিতে পারবে না, এখন আরো কত দিতে পারবে। তো এসব নিয়ে ঘোর সংশয় আছে, কারণ বিজেপি সংগঠনটা তো সাংঘাতিক ওয়েস্ট বেঙ্গলে, সামনে ক্ষমতায় আসার প্রলোভন দেখাচ্ছেন শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্যরা, তৃণমূলের বিসর্জন, তৃণমূলের অমুক, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে বা প্রাক্তন হয়ে যাবে বিজেপি কর্মীদের। কর্মী হচ্ছে এইগুলো, মানে যারা বুথে হচ্ছে পাশের বাড়ির লোকের ভালো নামটাই জানে না, এরকম হচ্ছে এজেন্ট। এজেন্টটা তো সবচেয়ে সক্রিয় কর্মী, যে পাড়ায় হচ্ছে লোকের সঙ্গে যোগাযোগ রাখে, ভোটারদের চেনে, ভোটার তালিকা নিয়ে তারা স্ক্রুটিনি করে একবার দুবার তিনবার, ভোটার স্লিপ বিলি করে। তো তাদের দশা হচ্ছে এইটা, খাম দিয়ে বসিয়ে দাও, বসিয়ে দিয়ে হচ্ছে তারপরে ভোটের দিন জেনুইন ভোটারকে বলো তোমার নামটা তো এইটা নয়। তো কিন্তু আমি যেটা জানি বা যেটা বুঝতে পারছি, শুভেন্দুদের এই সমস্যা বিশেষ পড়তে হবে না, কারণ হচ্ছে এটা এদের বাঁচানোর জন্য মোহাম্মদ সেলিমরা আছেন, কারণ সিপিএম কোমর বেঁধে নেমে পড়েছে এবং সিপিএম আসন টাসন না পাক, বিধানসভা লোকসভায় আসন না পাক, সিপিএম কিন্তু পুরো দস্তুর হচ্ছে ভোটার তালিকা সংশোধনে নিজেদের বিএলএ টিএলএ দিয়ে দেবে, মানে বুথ লেভেল এজেন্ট দিয়ে দেবে, এবং তারা সক্রিয় হবে। যেখান থেকে বিজেপির কোনো এজেন্টের কোনো ভূমিকা নেই বা আজও দিতে পারেনি, সেখানে দেখবেন তৃণমূল আবার কিছু জল টল মেশায় কিনা সেই জন্য সক্রিয় থাকবেন দেখবে সিপিএম, কারণ সিপিএম কোমর বেঁধে অলরেডি নেমে পড়েছে। যে এসআইআর ঘোষণার আগে থেকেই সিপিএম নেমে পড়েছে। ইতিমধ্যে হচ্ছে হাজার দুই সালে ভোটার লিস্ট সে প্রিন্ট আউট বার করে নিয়ে বর্তমান পঁচিশ সালের ভোটার লিস্টের প্রিন্ট আউট বার ফার করে নিয়ে ছকে ফোকে রাখা আছে। কারণ বিজেপি যেখানে এজেন্ট দিতেই পারবে না, সংখ্যালঘু এলাকা, সেখানে সিপিএম থাকবে। আর সিপিএম এর নজরদারি যে তৃণমূল আবার ভুয়ো ভোটারের নামটা তালিকায় রেখে দেয় কিনা, এইসব করে কিনা, হ্যাঁ মৃত ভোটারের নামটা তালিকায় রেখে দেয় কিনা, এসবের জন্য সিপিএম আছে। বিজেপি চিন্তার কোনো কারণ নেই। B J P twenty percent thirty percent বুথে এজেন্ট দিতে পারলেও কোনো অসুবিধার কিছু নেই, কারণ মোহাম্মদ সেলিমদের পার্টি রয়েছে, তারা কিন্তু এই কাজটা সূক্ষ্মভাবে বিজেপির হয়ে করে দেবে, কোনো বিজেপির চিন্তার কোনো কারণ নেই। তারপর ভোটের দিন বিজেপি কাকে দু হাজার, কাকে তিন হাজার, কাকে চার হাজার টাকা দিয়ে বসাক, খাম দিয়ে বসাক, আমি জানি না। বা এখন বিএলও বসানোর জন্য যদি খামটাম দিতে হয় সেটা দিতে পারে, তাতে ক্ষতি কিছু নেই। কিন্তু কভার আপ সিপিএম মোটামুটি সিপিএম কংগ্রেস মিলে হচ্ছে নব্বই পঁচানব্বই শতাংশ বুথ কিন্তু কভার করে দেবে। কারণ হচ্ছে বিজেপির আজকে যে বারবারন্তের কারণ তো বাম ভোটারদের চলে যাওয়া। দু হাজার উনিশে যখন হচ্ছে আহ বিজেপির ভোটটা দশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ হয়ে গেল, তিরিশ শতাংশ তো আর ভূতে এসে পার্সেন্টেজটা বাড়িয়ে দেয়নি, বাম ভোটাররাই শিফট করে গেছে। আলিপুরদুয়ার জলপাইগুড়ি সিপিএম এর দুর্গ ছিল, তৃণমূল ক্ষমতা আসার পরে হচ্ছে তেরো সালে পঞ্চায়েত নির্বাচনে জলপাইগুড়ি জেলা পরিষদ, তখন অবিভক্ত জলপাইগুড়ি ছিল, জলপাইগুড়ি আলিপুরদুয়ার জেলা পরিষদ দখল করেছিল সিপিএম। জলপাইগুড়ি আলিপুরদুয়ার সব বিজেপি রাতারাতি জিতে গেল। কাদের ভোটে জিতেছে? ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এগুলো ছিল সিপিএম এর দুর্গ, উনিশ সালে সব পার্লামেন্ট সিট জিতে গেল বিজেপি। কাদের ভোটে জিতেছে জানতে বাকি নেই। এখনো দেখবেন পঞ্চায়েত ভোটে দেখবেন আপনারা লক্ষ্য করবেন, গত পঞ্চায়েত আপনারা লক্ষ্য করেছেন যে সেই সময় কিন্তু সিপিএম এর ভোটটা বা সিপিএম কংগ্রেস মিলিতভাবে ভোটটা কিন্তু অনেক বেড়েছিল। দেখবেন প্রায় কুড়ি একুশ শতাংশ দুটো পার্টি মিলিয়ে সিপিএম প্রায় পনেরো শতাংশের কাছাকাছি ভোট চলে গিয়েছিল, কংগ্রেসও সাত আট পার্সেন্ট নিয়ে এরকম প্রায় বাইশ তেইশ শতাংশ ভোট চলে গিয়েছিল। কিন্তু আবার লোকসভাতে দেখুন নেমে এসছে ওই জোট করে আলটিমেটলি সেই পাঁচ থেকে সাত পার্সেন্টের মধ্যে, ওই সাত সাত শতাংশের আশপাশে। কিন্তু পঞ্চায়েতে ভোটটা বেড়ে গেছিল। কারণ কি জানেন, তখন ওই ছোট ছোট এলাকায় ভোট, সিপিএম ভাবছে এইখানটাতে যদি আমি ভোটটা কাস্টিং করে আমার একজন পঞ্চায়েত নির্বাচনকে জেতাতে পারি, বা এখানে যদি সমিতির একজনকে জেতাতে পারি, বা এই সিটটাতে আমরা একটু শক্তিশালী জেলা পরিষদের ক্যান্ডিডেটকে জেতাতে পারি, তখন কিন্তু ভোটটা নিজেদের ভোটটা নিজেদের বাক্সেই গেছে, নিজেদের সিম্বলেই গেছে। আবার যখন দেখবেন বিধানসভা বা লোকসভা ভোট হচ্ছে, তখন এই বাম ভোটারদেরই একটা বড় অংশ হচ্ছে তারা হচ্ছে কাস্টিং করে দিচ্ছে বিজেপিতে। কারণ তার লক্ষ্যটা অন্য, লক্ষ্যটা হচ্ছে যে আমরা তো হারাতে পারবো না, অ্যাসেম্বলিতে তৃণমূলকে হারাতে পারবো না, লোকসভায় তৃণমূলকে হারাতে পারবো না, বিজেপিকে কাস্টিং করো, বিজেপিকে যদি হারাতে পারে। পঞ্চায়েতে কিন্তু নিজেদের একটা জেতার সম্ভাবনা, যেহেতু ছোট ছোট পকেটে ভোট, একটা গ্রাম পঞ্চায়েতে ভোট, আমার একটা এখানে ভোটার আছে ভালো, ভোটটা দিয়ে যদি জিতে যায়, তখন কিন্তু নিজেদের ভোটটা পরে বলে ভোটের পার্সেন্টেজটা হাই হয়ে যায়। আর যে লোকসভা বিধানসভা আসে তখন দেখি ভোটের পার্সেন্টেজ লো। কারণ একটা ক্লাস হচ্ছে সিপিএম এর মধ্যে এখনো দেখবেন ফেসবুকে বিপ্লব করছে, অমুক করছে, মিছিলে যাচ্ছে, মিটিং এ যাচ্ছে, ভোটটা দেওয়ার দিন কিন্তু গিয়ে বিজেপিকে ভোটটা দিয়ে আসছে। লক্ষ্য একটা, বিজেপিকে দিয়ে তৃণমূলকে হারাও। এবং তৃণমূলকে হারানোর কারণটা কি? তৃণমূলকে আগে দুর্বল করে দাও, তৃণমূলকে দুর্বল করে দাও। এখনো সিপিএম এর নেতাদের অনেকেই, আমি সব সকলের কথা বলছি না, অনেকেই মনে মনে বলবে সেটিং ফেটিং অনেক কিছু বলবে, বিজেপির সঙ্গে সেটিং, তৃণমূল বিজেপি সেটিং, বিজে মূল অমুক তমুক। কিন্তু লক্ষ্যটা হচ্ছে তৃণমূলকে, তাদের ধারণা তৃণমূলকে হারিয়ে দিতে পারলে তৃণমূল পার্টিটা শেষ হয়ে যাবে। এটা হচ্ছে সিপিএম একটা রাজ্য কমিটির নেতাদের একাংশের বলুন, বিভিন্ন জেলা কমিটির নেতাদের একাংশের বলুন, তাদের একটা বদ্ধমূল ধারণা যে তৃণমূল ক্ষমতাচ্যুত হলে হচ্ছে পার্টিটা ভেঙে চুরমার হয়ে পার্টিটা একেবারে শূন্য হয়ে যাবে। আর তখন বিজেপিতে তো সংখ্যালঘু হয়ে যাবে না, তাহলে সংখ্যালঘু তিরিশ বত্রিশ তেত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট যাই হোক, আমি বত্রিশ তেত্রিশ ধরে নিলাম, এই ভোটটা আমরা তখন পেয়ে যাব, আমরা বিজেপির সঙ্গে টক্কর দেবো, বিজেপিকে সরিয়ে আমরা ক্ষমতায় আসবো। ত্রিপুরার অভিজ্ঞতা ভালো না, এখন আর ঝান্ডা বার করার লোক পাওয়া যাচ্ছে না ত্রিপুরাতে। অনেকে ভেবেছিল, আমি দু হাজার আঠারো সালে তখন ত্রিপুরা সদ্য হচ্ছে বামপন্থ সরকার হেরে গেছে, বিজেপি ক্ষমতায় এসেছে। পুরুলিয়ার এক নেতাকে জিজ্ঞেস করেছি, আমি পুরুলিয়া ভোট করতে যেতাম, আমি যখন সাংবাদিকতা করেছি বেশ কয়েকটি ভোট করেছি, জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের কি খবর, যে আগে আমরা বিজেপিকে সমর্থন করে আগে তৃণমূলকে তো হারাই, তারপর বিজেপিকে বুঝে নেবো। তখনও বুঝতে পারেনি সদ্য বিজেপি ত্রিপুরায় ক্ষমতা এসছে যে তারপরে দিন গেলে কি অবস্থা হবে। এখন ঝান্ডা তোলার, পার্টি অফিস খোলার লোক পাওয়া যায় না, ঝান্ডা ধরার লোক পাওয়া যায় না, বিজেপি ত্রিপুরাতে সিপিএম কে এমন কোমর ভেঙে দিয়েছে। যাই হোক, সেসব এখনো স্বপ্ন টপ্ন আছে যে তৃণমূলকে হারিয়ে দিয়ে তারপর বিজেপির সঙ্গে বুঝে নেবো, সংখ্যালঘু ভোট আমাদের সঙ্গে এসে যাবে। তো এখন এসআইআর এ সিপিএম দেখবেন কোমর বেঁধে প্রকৃত ভোটারের নাম যাতে বাদ না যায়, আসলে হচ্ছে ভোট বুথ এজেন্ট এজেন্ট দাও, যেখানে বিজেপির কেউ নেই, আমি আছি, আমি লড়াই করে নেবো, তৃণমূল যাতে যে ভুয়ো ভোটার রাখতে না পারে, ভুয়ো ভোটারকে যাতে বাদ দেওয়া যায়, সেসব কাজকর্ম আমরা করবো। সুতরাং শুভেন্দু অধিকারীদের সেই চিন্তাটা নেই, সেলিম মোহাম্মদ সেলিমের পার্টির লোকজনরা আছে, সেটা ইয়ে করে দেবে। আর ভোট আসলে তো হবেই তৃণমূলকে হারানোর জন্য সর্বশক্তি দিয়ে। দেখবেন একটা মিডিল ক্লাস, আপার মিডিল ক্লাসের মধ্যে শিক্ষিত এই যে সিপিএম সমর্থক, দেখবেন তারা পাড়ার চায়ের দোকানে বিভিন্ন সময় ফেসবুকে নানান ধরনের কথা বলে, কিন্তু ভোটটি দেওয়ার সময় কিন্তু গিয়ে সাট করে হচ্ছে বিজেপিকে ভোটটা দিয়ে আসবেন। কারণ হচ্ছে বিজেপি হারাতে পারবে তৃণমূলকে, আর এই করে বিজেপির ভোটটা বেড়েছে। আবার যত বিজেপির ভোট বেড়েছে, বিজেপি বাইনারিটা তৈরি করে দিয়েছে, এবং আপনারা হচ্ছে লড়াইটা আমাদের সঙ্গে তৃণমূলের, আপনারা ক্রমশ তলিয়ে গেছেন। এবং তলিয়ে গেলেও তো হচ্ছে লক্ষ্য একই, যদি বিজেপিকে দিয়ে তৃণমূলকে হারিয়ে যদি পরবর্তীকালে তৃণমূল পার্টিটা তো শেষ হয়ে যাবে, ক্ষমতা থেকে চলে গেলে আমরাই হচ্ছে প্রধান বিরোধী দল হয়ে যাব, আমাদের সঙ্গে বিজেপি লড়াই। এই স্বপ্ন নিয়ে এখনো সিপিএম এর অনেক সমর্থক কর্মী যারা প্রচুর বুকনিবাজি করে, অনেক <clears throat> মার্ক্সবাদের কথা বলে, আলটিমেটলি গেছে কাস্টিংটা করে আসে।
এই তো এখন শুভেন্দুদের অসুবিধা নেই, তাদের জন্য আছে। সিপিএম আবার কোমর বেঁধে এসআই এর জন্য এজেন্ট ফেজেন্ট নামিয়ে দেবে। শুভেন্দুরা সামনে ভোটের দিন ওই খামটাম দিয়ে কাউকে বসিয়ে দিলেই হয়ে যাবে, দরকার নেই, কারণ ওই কাজটা ওরা করে দেবে। তো এই হলো এখন প্রকৃত চিত্র। দেখা যাক আগামী দিনে এসআইআর এ দেখবেন, আপনারা লক্ষ্য করবেন, দেখবেন যে তৃণমূলের বুথ লেভেল এজেন্ট খুব সক্রিয়, দেখবেন সিপিএম এর booth level agent, B J P booth level এজেন্টকে দেখবেন দেখাই যাচ্ছে না। খসড়া বেরিয়ে গেল, পাকা তালিকা বেরিয়ে গেল, চূড়ান্ত তালিকা বেরিয়ে গেল, বিজেপি কোনো, কিন্তু ভোটের দিন একটা বিজেপি কেউ বসিয়ে দেবে, সে যেই হোক, রামশ্যাম যদুমধু, এইভাবেই চলছে। যাই না, আগামী দিনে আরো অনেক রঙ্গ নাটক ফাটক হয়তো দেখবো, অপেক্ষায় আছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।